শিশু নিপীড়নের অভিযোগে chinmoy Krishna দাসকে বহিষ্কার করা হয়েছে। সুতরাং চিন্ময়ের কোনো বক্তব্য বা কার্যক্রমের কোনো দায় নেবে না বলে জানিয়ে দিয়েছেন সংগঠনটির নেতারা। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর স্বামীবাগে iskcon বাংলাদেশের আশ্রমে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তারা। এ সময় iskcon বাংলাদেশের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস ব্রহ্মচারী জানান, iskcon একটি আন্তর্জাতিক সংগঠন, ভারত থেকে পরিচালিত নয়। ভারত কিংবা বিদেশি রাজনৈতিক দলের সঙ্গে ইসকনের কোনো সম্পর্ক নেই।
চট্টগ্রামে আইনজীবী হত্যার ঘটনার পর গতকাল বুধবার ঢাকা ও চট্টগ্রামের সমাবেশে iskcon বাংলাদেশকে নিষিদ্ধ করার দাবি ওঠে। এমন পরিস্থিতিতে বৃহস্পতিবার সংবাদ সম্মেলন ডাকে iskcon Bangladesh. এ সময় সংগঠনটির নেতারা বলেন, chinmoy কৃষ্ণের কার্যকলাপের জন্য iskcon বাংলাদেশকে নিষিদ্ধের দাবি যুক্তিযুক্ত নয়।
সনাতনী জাগরণ সংঘ এই ব্যানারে সে বক্তৃতা দিয়েছে বা কি করেছে without our consent, without our knowledge এবং without our approval and permission. সেই জন্য iskcon কিভাবে দায়ী হতে পারে?
ইসকনের সাধারণ সম্পাদক বলেন, chinmoy Krishna Das ব্রহ্মচারী iskcon বাংলাদেশের কেউ নন, তিনি iskcon থেকে বহিষ্কৃত। তার বক্তব্য ও কার্যক্রমের দায় ইসকনের নয়।
অনেক মাস আগেই chinmoy Krishna দাসকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে ইসকনের সাংগঠনিক পদ পদবী সহ ইসকনের যাবতীয় সাংগঠনিক কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয় এবং উল্লেখ করা হয় যে তাদের দ্বারা সংগঠিত কার্যক্রম ইসকনের কার্যক্রম নয়।
iskcon বাংলাদেশের চাইল্ড প্রোটেকশন ডিপার্টমেন্টের কান্ট্রি ডিরেক্টর জানান, শিশু নিপীড়নের অভিযোগে চিন্ময়কে iskcon থেকে বহিষ্কার করা হয়েছে।
কিছু বাচ্চারা আমাদের কাছে অভিযোগ করেছে যে তাদের সাথে chinmoy Krishna খারাপ ব্যবহার করছেন। তো সেই নিউজটা আমাদের কাছে আসার সাথে সাথে ওনাকে আমরা একটা চিঠি ইস্যু করি। তো সেটা দেওয়ার পরে তিনি আমাদেরকে কোঅপারেশন করেননি, না করার কারণে আমরা তাকে পার্মানেন্টলি বহিষ্কার করেছি।
ইসকনের বিরুদ্ধে মিথ্যা ও বিভ্রান্তিমূলক প্রচারণা চালানো হচ্ছে দাবি করে সঠিক তদন্ত করে প্রকৃত সত্য উদ্ঘাটনে পদক্ষেপ নিতে সরকারের প্রতি আহ্বান জানান সংগঠনটির নেতারা।
আর আমরা কোনো দেশের সঙ্গে জড়িত না। iskcon প্রতিটি দেশে আছে, ইন্ডিয়া কেন, কোনো দেশ বা আমেরিকা বলেন যা বলেন, bangladesh bangladesh, iskcon Bangladesh.
এই দাবি দাবাগুলো নিয়ে সরকার আগামী রবিবার সাড়ে দশটায় বসছেন নেতৃবৃন্দের সাথে।
এ সময় দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে যে কোনো উস্কানিমূলক কর্মকাণ্ড রুখে দিতে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান ইসকনের নেতারা। Biprajit Chanda, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।